দরুদের কত ফজিলত। আমার নবী মুস্তাফা বলেছেন, তোমরা যদি মুসিবতে থাকো দরুদ পড়ো, তোমরা যদি কষ্টে থাকো দরুদ পড়ো, তোমরা যদি বিপদে থাকো দরুদ পড়ো, তোমরা যদি অনেক টেনশনের মধ্যে থাকো দরুদ পড়ো, তোমাদের যদি অনেক বড় রোগ হয়ে গিয়েছে ওষুধ খেয়ে ভালো হয় না দরুদ পড়তে থাকো, তোমরা যদি অনেক মুসিবতের মধ্যে আছো দরুদ পড়ো, তুমি যদি বিপদের মধ্যে আছো দরুদ পড়ো, তোমার মেয়ের বিবাহ দিতে পারছো না দরুদ পড়ো, ঋণের মধ্যে ডুবে আছো দরুদ পড়ো। আমার নবী মুস্তাফা বলেছেন দরুদ এমন একটা ইবাদত যে প্রত্যেক জিনিসের সফলতাই দরুদের মধ্যে আছে। হাদিস পাকের মধ্যে এসেছে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে। দরুদের অনেক ফজিলত আছে, অনেক আছে। তো ব্রাদার, দরুদ এমন একটা ইবাদত। তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা আছে, নবী আমার বলেন, আমার নবী মুস্তাফা বলেছেন, কোন ব্যক্তির দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না আসমানের মধ্যে, আসমান ও জমিন জমিনের মাঝখানে ঝুলিয়ে ঝুলানো থাকে, ঝুলান্ত অবস্থায় থাকে। কি দোয়া? মানুষের দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝুলানো থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দোয়ার আগে বা পরে নবীর উপর দরুদ শরীফ না পড়া হয়। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফ বলছি, গল্প বলছি না। দোয়া করার আগে আমার নবী বলেছেন, তোমরা আগে বা পরে দোয়া কবুল করাতে চাইলে দোয়ার আগে বা পরে দরুদ শরীফ অবশ্যই পড়বেন, না হলে সেই দোয়া আসমানের মাঝখানে ঝুলান্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহ কবুল করে না। আমার নবী মুস্তাফা বলেছেন, কোন ব্যক্তির সামনে যদি আমার নাম নেওয়া হয় আর নাম শুনে যদি সে ব্যক্তি চুপচাপ থাকে, আমার উপর দরুদ শরীফ না পাঠ করে, তার মতো কাঞ্চুস আর কেউ নাই, তার মতো কিপটা আর কেউ নাই। আমার উপর দরুদ শরীফ যদি না পড়ে আমার নাম শুনে। আরো আমার নবী মুস্তাফা বলেছেন, যদি আমার উপরে দরুদ শরীফ পড়তে কেউ ভুলে যায় তাহলে সে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যাবে। কত বড় কথা! কেউ যদি আমার নবী মুস্তাফার উপরে দরুদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে আমার নবী মুস্তাফা বলেছে সে জান্নাতের রাস্তা ভুলে যাবে, জান্নাতে যেতে পারবে না, রাস্তায় ভুলে যাবে।
তো ব্রাদার, তাহলে দরুদের কত ফজিলত। আমার নবী মুস্তাফা বলেছেন, তোমরা যদি মুসিবতে থাকো দরুদ পড়ো, তোমরা যদি কষ্টে থাকো দরুদ পড়ো, তোমরা যদি বিপদে থাকো দরুদ পড়ো, তোমরা যদি অনেক টেনশনের মধ্যে থাকো দরুদ পড়ো, তোমাদের যদি অনেক বড় রোগ হয়ে গিয়েছে ওষুধ খেয়ে ভালো হয় না দরুদ পড়তে থাকো, তোমরা যদি অনেক মুসিবতের মধ্যে আছো দরুদ পড়ো, তুমি যদি বিপদের মধ্যে আছো দরুদ পড়ো, তোমার মেয়ের বিবাহ দিতে পারছো না দরুদ পড়ো, ঋণের মধ্যে ডুবে আছো দরুদ পড়ো। আমার নবী মুস্তাফা বলেছেন দরুদ এমন একটা ইবাদত যে প্রত্যেক জিনিসের সফলতাই দরুদের মধ্যে আছে। দরুদ এমন একটা ইবাদত, যে কোনো কাজ যদি আপনার আটকিয়ে থাকে, ওই কাজটা হচ্ছে না, অনেক বাধা, আপনার পিঠ ঠেকে গিয়েছে, দেওয়ালের দেওয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, কেউ আপনাকে সাহায্য করার কেউ নাই, কেউ আপনাকে, দুনিয়ার মানুষ আপনার পাশে নাই, আপনাকে সাহায্য করছে না, আপনাকে দেখছে না, আপনাকে টাকা ধার দেয় না, আপনার পাশে কেউ নাই। আমার নবী মুস্তাফা বলেছেন তোমাকে চিন্তা করতে হবে না, তুমি আমার প্রতি প্রতিদিন নিয়ম অনুযায়ী দরুদ পড়তে থাকো, তোমার ব্যবস্থা মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে করে দিবে। বলুন সুবহানাল্লাহ।